আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা স্কলারশিপে বিদেশে পড়তে আসতে চান, আমার মতো আপনাদের যাদের ফিনান্সিয়াল কন্ডিশন, অর্থাৎ আপনাদের যাদের নিজের টাকায় বাইরে আসার মতো ক্ষমতা নেই, আপনারা যারা স্কলারশিপে এখন উচ্চশিক্ষার জন্য মাস্টার্স বা পিএইচডির জন্য আসতে চান, আপনাদের অবশ্যই 10টি প্রশ্নের উত্তর ইয়েস হতে হবে। সেই 10টি প্রশ্ন নিয়ে কথা বলবো এই ভিডিওতে। খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, অর্থাৎ এই 10টি প্রশ্নের উত্তর যদি আপনার হ্যাঁ হয়, তাহলে আপনি ইজিলি স্কলারশীপ নিয়ে বাইরে উচ্চশিক্ষার জন্য আসতে পারবেন। আমি যখন মনোবসু স্কলারশীপ নিয়ে জাপান যাই পিএইচডি করার জন্য, তারা যেমন আমাকে প্রতি মাসে মাসে আমার জন্য পরিবারের জন্য টাকা দিত, তেমনি আমার আসা যাওয়ার বিমান টিকিটটাও কিন্তু তাদেরকে তারা দিয়েছে, অর্থাৎ তারা আমাকে দিয়েছে। এবং আমি যখন এম্বাসিতে ভিসার জন্য দাঁড়াই কোনো খরচ হয়নি। সো বুঝতেই পারছেন, অর্থাৎ কোনো খরচ ছাড়া তাদের খরচেই আমি ডিগ্রি করতে পেরেছি। সো এরকম স্কলারশিপ অনেক রয়েছে, সেই স্কলারশিপের যোগ্যতাগুলো নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আপনারা আমার আশেপাশের যে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ সেটা উপভোগ করুন, সেই সাথে আমার কথাগুলো শুনুন। আশা করি আপনাদের কাজে লাগবে।
সাত সকালে অফিসে যাচ্ছি, আজ হাইওয়ে দিয়ে যাচ্ছি। রাস্তাটা দেখুন, দুই পাশে যে গাছ, গাছে পাতা নেই, ওখানে স্নোফলের কারণে যে একটা সাদা, এই যে একটা সৌন্দর্য, সেটা কিন্তু দেখতে ভালো লাগছিল। আপনারা যারা বিদেশে আসতে চান, প্রথম যে প্রশ্নের উত্তরটা আপনার জানতে হবে সেটা হচ্ছে যে আপনাকে গবেষক হতে হবে কেন? এই যে গবেষক হওয়া বা আপনার গবেষণা করার ইচ্ছে, সেটা কি আদৌ আপনার আছে বা গবেষণার প্রতি কি ইন্টারেস্ট আছে? আমাকে অনেকেই প্রশ্ন করে যে আমি বিদেশে আসতে চাই, স্কলারশীপ নিয়ে আসতে চাই, কিন্তু আমি যখন তার সাথে কথা বলি বা তার ইমেলের উত্তর দেই, তারপর দেখি তার মেইন ইন্টেনশন হচ্ছে বিদেশে আসা, অর্থাৎ পড়ালেখা করা, গবেষণা করা তার মেইন উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে বিদেশে আসা। এরকম অনেকেই কিন্তু তারা স্কলারশীপ নিয়ে আসুক বা নিজের টাকায় আসুক, তারা আসার পর কিন্তু আর পড়ালেখাটা হয় না, কারণ তার মেইন ইন্টেনশন তো পড়ালেখা বা গবেষণা না। সো আপনি যদি স্কলারশীপ নিয়ে বিদেশে আসতে চান, তাহলে এই যে একটা গবেষক হওয়ার বা আপনি যে গবেষক হতে চান, এই কেন হতে চান, এই উত্তরটা আপনাকে জানতে হবে। আপনার একটা স্পেসিফিক ড্রিম থাকতে হবে যে আমি এই কারণে গবেষক হতে চাই। 2 নাম্বার যে প্রশ্নটার উত্তর আপনার জানা থাকতে হবে সেটা হচ্ছে কেন আপনি উচ্চশিক্ষা গ্রহণ করবেন, আপনি মাস্টার্স কেন করবেন বা আপনি পিএইচডি কেন করবেন। অনেকেই অনার্স করে একটা ভালো চাকরি করছে, আপনি যদি মাস্টার্স করেন স্বাভাবিকভাবে একটা সময় নষ্ট হবে, বা পিএইচডি করার পর 4-5 বছর আপনি যে সময়টা নষ্ট করবেন, এর মধ্যে দেখবেন অনেকেই চাকরি করে সে লাইফে সেটেল।
এই যে আপনি সময়টুকু ব্যয় করছেন বা এই যে একটা উচ্চশিক্ষা গ্রহণ করবেন, সেটা কেন, কি উদ্দেশ্যে? উচ্চশিক্ষা গ্রহণ করলেই যে আপনার অনেক ইনকাম হবে তা কিন্তু নয়। অনেক ভালো বেতনের চাকরি রয়েছে যেটা অনার্স বা মাস্টার্স করেই করা যায়, বা পিএইচডি করার পরও কিন্তু সবাই যে ভালো চাকরি পায় তা নয়। আমেরিকায় একটা গবেষণায় দেখা গিয়েছে যে বায়োলজিক্যাল সায়েন্সের যে পিএইচডি তার 25%ই বেকার থাকে, আর 50% হচ্ছে তাদের যে ডিজায়ার্ড লেভেলের চাকরি সেটা তারা পায় না। সো আপনি এত পরিশ্রম করার পর যদি আপনি ওই রকম চাকরি না পান, আপনার মধ্যে বেশি হতাশা কাজ করবে। তাই কেন উচ্চশিক্ষা গ্রহণ করবেন, আপনার পারপাসটা কি, সে অনুযায়ী আপনি সফল হতে পারবেন কি না, এই সম্পর্কে আপনার একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে। অর্থাৎ আপনাকে জানতে হবে যে আপনি কেন উচ্চশিক্ষা গ্রহণ করবেন, উচ্চশিক্ষা গ্রহণ করার পর আপনার ভবিষ্যৎটা কি সেটা। 3 নাম্বার হচ্ছে যে কেন আপনি বিদেশে উচ্চশিক্ষা নিতে চান। এই যে আপনি স্কলারশিপ নিয়ে বিদেশে আসতে চান, উচ্চশিক্ষা তো দেশেও নেওয়া যায়, দেশেও আপনি মাস্টার্স করতে পারেন, দেশেও এখন অনেকেই পিএইচডি করছে বা আগে থেকে পিএইচডি করছে, অনেক ভালো মানের কাজ হচ্ছে। তাহলে আপনি কেন বিদেশে আসতে চান? এটার উত্তর আপনাকে জানতে হবে। কারণ বিদেশে যখন আসবেন, বিদেশে নতুন একটা এনভায়রনমেন্ট, দেশে আমাদের হেল্প করার অনেকেই থাকে, বিদেশে কাউকে আপনি পাবেন না। দেশে আমাদের পড়ালেখার পাশাপাশি রান্না করতে হয় না, আমরা ক্যান্টিন থেকে খাবার খাই, বাসায় এসে খাবার খাই। ওখানে সারা দিন কাজ করার পর সন্ধ্যার পর বাজারে যাবেন, আবার বাসায় এসে রান্না করতে হবে, সব কাজ নিজে নিজে করতে হবে। অর্থাৎ শুধু যে আপনি গবেষণা করবেন তা নয়, নতুন একটা এনভায়রনমেন্টের সাথে, নতুন একটা পরিবেশের সাথে আপনি অ্যাডজাস্ট করবেন, নতুন মানুষের সাথে আপনার কাজ করতে হবে। অনেক সময় আমরা যখন জাপান, কোরিয়া যাই, নতুন ভাষা, অর্থাৎ ওদের ভাষা আমরা বুঝি না, সেই জায়গায় কাজ করতে হয়। এই এত প্রতিকূলতা মোকাবেলা করে আপনি যে আসবেন বা বিদেশে পিএইচডি করবেন, মাস্টার্স করবেন, তাহলে এই যে কেন আপনি বিদেশে আসতে চান, কেন বিদেশেই উচ্চশিক্ষা আপনাকে নিতে হবে, এর উত্তরটারও কিন্তু আপনার জানা থাকতে হবে। এর ক্লিয়ার ভিশন বা অর্থাৎ এই সম্পর্কে আপনার একটা ক্লিয়ার আইডিয়া থাকতে হবে। 4 নাম্বার হচ্ছে যে আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ পেতে চান। এই যে একটা স্কলারশিপ, আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ কেন আপনার দরকার? আপনি যখন স্কলারশিপের ইন্টারভিউ দিবেন, এই প্রশ্নগুলো কিন্তু আসবে। তারা প্রশ্ন করবে যে স্কলারশিপ কেন দরকার? আপনি হয়তো বলতে পারেন যে আমার ফিনান্সিয়ালি ক্ষমতা নেই, আমি নিজের টাকায় আসতে পারবো না, তাই স্কলারশিপ দরকার। এই যে আপনাকে স্কলারশিপ দিয়ে নিয়ে আসবে, এখানে তো আপনার উপর তারা দয়া করবে না, তারা আপনাকে নিয়ে আসবে তাদের স্পেসিফিক যে কাজ, সেই কাজটা আপনার দ্বারা হবে সেই জন্যে। এখানে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যারা স্কলারশিপ দিচ্ছে, আমেরিকা থেকে যেমন স্কলারশিপ দিচ্ছে বা জাপান থেকে স্কলারশিপ দিচ্ছে বা ইউকে থেকে স্কলারশিপ দিচ্ছে, এই স্কলারশিপগুলা পৃথিবীর নানা প্রান্ত থেকে মেধাবীদের তারা নিয়ে আসে তাদের একটা স্পেসিফিক পারপাস, একটা টার্গেট ফিল আপ করার জন্য, অর্থাৎ আমাদের উপর যে দয়া করছে তা নয়। সো আপনাকে যে তারা ফুল ফান্ডেড স্কলারশিপ দিবে, এই স্কলারশিপ আপনি কেন পেতে চান, আপনি এই স্কলারশিপ দিয়ে কি করবেন, তাদের কি উপকার করবেন, আপনার নিজের কি উপকার হবে বা আলটিমেটলি সমাজের কি উপকার হবে, এই সম্পর্কে একটা স্পেসিফিক আপনাকে আইডিয়া দিতে হবে। বা আপনি গবেষণা করা মানে নতুন আইডিয়া ক্রিয়েট করা। কি আইডিয়া আপনি ক্রিয়েট করবেন যে আইডিয়া সমাজে পরিবর্তন আনবে? দেখুন, যারা নোবেল পুরস্কার পায় তারা নতুন কিছু কিন্তু নিয়ে আসে, নতুন আবিষ্কার যেটা সমাজকে বদলে দেয়। বাংলা ভাষা ছাড়া আপনি কি ভাষা জানেন? অর্থাৎ ৫ নাম্বারে আপনার যে প্রশ্নের উত্তর ইয়েস হতে হবে সেটা হচ্ছে আপনি কি জিআরই দিয়েছেন বা আপনি কি আইএলটিএস দিয়েছেন, এই ইংলিশ স্কোর কি আপনার আছে? যদি না থাকে তাহলে সেটা আগেই ম্যানেজ করতে হবে, কারণ অনেক ভালো মানের স্কলারশিপের জন্য এই যে আইএলটিএস স্কোর বা জিআরই সেটা প্রয়োজন।
মাঝখানে একটু আমার সম্পর্কে বলি যে আমি কে, বিদেশে উচ্চশিক্ষা নিয়ে কথা বলি। আমি ফার্মেসি থেকে অনার্স মাস্টার্স করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তারপর জাপান থেকে পিএইচডি করেছি মলিকুলার বায়োলজির উপর। USA তে পোস্টডক করার পর এখন ফর্মুলেশন সায়েন্টিস্ট হিসাবে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করছি। সো এই যে একটা জার্নি, সেই জার্নি থেকেই কিন্তু আপনাদেরকে আইডিয়া দিই এবং আমি বই লিখেছি বিদেশে উচ্চশিক্ষা, আমেরিকায় উচ্চশিক্ষা। আপনারা যারা আমার পরামর্শ নিতে চান, আমি ইমেল অ্যাড্রেসটা শেয়ার করেছি। এই ইমেল অ্যাড্রেসে ইমেল করলে আমি উত্তর দেই। অনেক ইমেল পাই এবং সেগুলার সময় করে উত্তর দেওয়ার চেষ্টা করি।
অনেক দেশেই আইএলটিএস জিআরই ছাড়া যাওয়া যায়, ওই সকল দেশে আবার ওই দেশের ভাষা শিখতে হয় বা জানতে হয়। ৬ নাম্বার প্রশ্নটা হচ্ছে যে আপনার কি সিভিটা আছে, অর্থাৎ একাডেমিক সিভি। আমার কাছে অনেকেই সিভি পাঠায়, এটা হচ্ছে চাকরির সিভি, এটা হচ্ছে রেজিউমি। অর্থাৎ রেজিউমি আর সিভির মধ্যে একটা পার্থক্য রয়েছে। আপনি যখন চাকরির জন্য একটা রেজিউমি দিবেন আর যখন আপনি গবেষণার জন্য একটা সিভি পাঠাবেন, এটা কিন্তু আলাদা এবং এটা কাস্টমাইজ সিভি হতে হবে। অর্থাৎ যেই সিভিটা দেখলে বোঝা যায় যে আপনি একজন গবেষক, যেখানে আপনার রিসার্চের কথা থাকবে, রিসার্চের ইন্টারেস্ট থাকবে, বা আপনি যদি অতীতে কোনো ছোট ছোট কাজের সাথে যুক্ত হয়ে থাকেন সেই জিনিসগুলোও থাকবে, আপনাকে ফুটিয়ে তুলবে আপনি একজন গবেষক। অনেকেই আমরা এরকম সিভি বানাতে পারি না বা আমাদেরকে শেখানো হয় না। আমাদের একাডেমিক যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার দুর্বলতা অনেক সময় এই জিনিসগুলা ফুটিয়ে ওঠে, ফলে এটা আপনাকে বানানো শিখতে হবে।
আমি এখন অফিস শেষে বাসার দিকে যাচ্ছি, এখন লোকাল রোডে যাচ্ছি। সকালবেলা যখন যাচ্ছিলাম হাইওয়ে দিয়ে একরকমের ভিউ, আর এখন দেখুন লোকাল রোড, দুই পাশে বাড়িঘর, ছোট ছোট রাস্তা, খুব স্লোলি আস্তে আস্তে যেতে হয়, যেহেতু স্পিড লিমিটটা এই জায়গাটায় কম। দুই ধরনের সৌন্দর্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেই সাথে গুরুত্বপূর্ণ তথ্য। 7 নাম্বার হচ্ছে যে আপনার কি রিসার্চ প্রপোজাল আছে? এই রিসার্চ প্রপোজাল অনেকেই আমরা লিখতে পারি না। আপনি যখন যেই প্রফেসরের কাছে লিখবেন সেই রকমভাবে তৈরি করতে হবে। কমন একটা বানিয়ে সবার কাছে দিলেই হবে না। আপনি হয়তো একজন সে যেই ধরনের কাজ করতে চায় সেই রকমভাবে বানাতে হবে। সো এটা যেন আপনাদের মাথায় থাকে। দেখুন আমি লোকাল রোডে আসছি। লোকাল রোডে আসতে আসতে এখন আমাদের যে লোকাল কমিউনিটির মসজিদ, দেখুন বাড়ির মতোই মনে হয়, কিন্তু এই যে ডান পাশের যেই বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের লোকাল মসজিদ। অনেক সময় আমি এখানে নামাজ পড়তে আসি। আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে হয়তো খেয়াল করবেন। 8 নম্বর হচ্ছে রিকমেন্ডেশন লেটার। আপনি কার কাছ থেকে রিকমেন্ডেশন লেটার নেবেন এটা ঠিক করে রাখতে হবে, সেজন্য আপনার সম্পর্কে ভালো কিছু লিখে। আর এই রিকমেন্ডেশন লেটার যে প্রফেসর বা নামি দামি একজন গবেষকের কাছ থেকে নিতে হবে তা নয়, এমন একজনের কাছ থেকে নেবেন সে আপনার সম্পর্কে স্পেসিফিক কিছু কথা বলবে। কমন কথা সবাই লিখে, সেটা লিখলে হবে না, অর্থাৎ আপনার একটা ভালো দিক সে ফুটিয়ে তুলবে। 9 নাম্বার হচ্ছে ইমেল। আপনাকে ইমেল লেখা শিখতে হবে। আপনি কি ইমেল লিখতে জানেন? ইদানিং অনেকেই artificial intelligence, AI, ChatGPT বা এই যে ডিপসিক যেগুলো আসছে এগুলা দিয়ে লিখে, এবং অনেক প্রফেসর এতে বিরক্ত। কারণ যখন কমন, এদের ভাষা কিন্তু কমন, দেখলেই বোঝা যায় যে এটা কমন লেখা বা কপি পেস্ট লেখা। আপনি যেমন লিখছেন আরেকজন লিখছেন, এরকম লেখা দেখলেই ওরা এটা পড়বে না। সো আপনি নিজের মতো করে ইমেল লিখতে হবে। ইমেল লেখার কিছু টেকনিক আপনাকে জানতে হবে এবং যার কাছে ইমেল লিখছেন তার সম্পর্কে আগে একটু গবেষণা করে তারপর লিখতে হয়। এটা অনেকেই আমরা লিখতে জানি না। সো এই যে ইমেল কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে আপনার স্কলারশিপটা পাবেন, রেসপন্সটা হবে, এটা কি আপনি জানেন? এটা যদি না জানেন তাহলে আপনার এটা অবশ্যই শেখা উচিত। আর 10 নাম্বার যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনার কি অতীতে কোনো গবেষণাপত্র বের করেছেন? আমরা অনেক সময় অনার্স করার সময় ছোট ছোট প্রজেক্ট করি, সেই প্রজেক্ট থেকে গবেষণাপত্র বের করা হয় না, বা গবেষণাপত্র কিভাবে পড়তে হয় জানি না, বা গবেষণাপত্র সম্পর্কে আইডিয়া নেই। অনেক সময় মাস্টার্স করার সময় আমরা অনেকে একটু গবেষণা করি, কিন্তু অনেকেই কিন্তু গবেষণাপত্র বের করি না। দেখা যায় ভালো ভালো ইউনিভার্সিটির বা ভালো ভালো স্টুডেন্টরা বের করে, কিন্তু সবাই বের করে না। আপনি যদি বিদেশে উচ্চশিক্ষায় আসতে চান, স্কলারশিপ নিয়ে আসতে চান, তাহলে এই ছোট ছোট গবেষণা থেকে গবেষণাপত্র বের করা বা গবেষণাপত্র পড়ার আপনার একটা অভ্যাস তৈরি করতে হবে এবং এটা আপনাকে জানতেই হবে।
এই যে 10টা প্রশ্ন বললাম, এই 10টা প্রশ্নের উত্তর যদি ইয়েস হয় তাহলে আপনি ইজিলি স্কলারশিপ নিয়ে দেশের বাইরে আসতে পারবেন, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
আশা করি এই তথ্যগুলো আপনাদের খুবই কাজে লাগবে এবং আপনারা যারা আসতে চান বা আপনার পরিবারের সদস্য যারা স্কলারশিপ নিয়ে আসতে চায় তাদের সাথে এটা শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। আমার চ্যানেল থেকে বিদেশে উচ্চশিক্ষা যে প্লেলিস্ট, সেই প্লেলিস্ট থেকে আরও অনেক এরকম ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।